ভালো লাগে না মা তোমাকে ছাড়া, একলা ঘরে যেন ঘুম আসে না। ভালো লাগে না মা তোমাকে ছাড়া, একলা ঘরে যেন ঘুম আসে না। মনে পড়ে যায় চাঁদ মাখা ওই মুখ, মনে পড়ে যায় মায়া ভরা ওই মুখ, ভুলতে যে পারি না। ভালো লাগে না মা তোমাকে ছাড়া। আপনাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে কি পরিমাণ কষ্ট করছে, কি পরিমাণ তারা ত্যাগ সহ্য করছে। ওরে বাজান, যখন তোমার মায়ের পেটের বেদনা শুরু হয়েছে, যখন তোমার মা পেটের ব্যথায় ছটপট ছটপট করতেছে, তার আত্মীয় স্বজনরা যখন হাসপাতালের মধ্যে নিয়েছে, ওরে বাজান, হাসপাতালের মধ্যে যাওয়ার পরে ডাক্তার চেক আপ করে দেখে এই সন্তান মনে হয় বাঁচবে না। সন্তানকে যদি বাঁচাইতে চাই তাহলে হয়তো মা বাঁচবে না, আর যদি মাকে বাঁচাইতে চাই তাহলে হয়তো সন্তান বাঁচবে না। ওরে বাজান, এবার ডাক্তার চিন্তা করলো, এর আত্মীয় স্বজনদেরকে ডাক দিতে হবে, এর আত্মীয় স্বজনকে জানাইতে হবে, সন্তান যদি বাঁচান তাহলে মাকে বাঁচাতে পারবেন না, আর মাকে যদি বাঁচান তাহলে সন্তানকে বাঁচাইতে পারবেন না। ওরে বাজান, এবার ডাক্তার যখন তার আত্মীয় স্বজনকে ডাকলো, তার আত্মীয় স্বজনকে ডাকে বলে, আপনার মেয়েকে যদি বাঁচাইতে চান তাহলে কিন্তু বাচ্চা বাঁচাইতে পারবেন না, আর বাচ্চা যদি বাঁচান তাহলে মাকে বাঁচাইতে পারবেন না। ওরে বাজান, দেখো না, দেখো না, আপনাকে আমাকে দুনিয়ায় আনার জন্য আমার মা কি পরিমাণ কষ্ট করছে, তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হইয়া যায়। ওরে বাজান, যখন ডাক্তার যাইয়া বলে যে সন্তান চান নাকি মাকে চান, এবার আত্মীয় স্বজনরা ডাক দিয়ে আবার ডাক্তার রে, যদি মা বাচ্চা থাকে তাহলে আমরা আরেকটা সন্তান পাবো, আর যদি মা বাচ্চা না থাকে তাহলে আমরা সন্তান পাবো না। ওরে ডাক্তার, তুমি সন্তানটা মাইরা ফেলাও, তুমি মাটারে বাঁচাইয়া দাও। এইটা মা জানলার ফাঁক দিয়ে শুইনা ফেলাইছে যে ডাক্তার কি বলতেছে। ওরে বাচ্চা, খুব খেয়াল করে কথাগুলো শুনবে না। আরে বন্ধু, ওই মা যখন কথাটা শুনে ফেলছে, ডাক্তার যখন মায়ের কাছে আসছে, মায়ের কাছে আসে যখন চিকিৎসা শুরু করবে, মা ডাক দেয়া বলেন, ভাই ডাক্তার, আমি তোমার কাছে জানতে চাই, তুমি আমার আত্মীয় স্বজনদের কি বলছ? এবার ডাক্তার ডাক দেয়া বলে, বোন রে, তোমাকে শুনতে হবে না, আমি তোমার আত্মীয় স্বজনদেরকে যা বলছি বলছি। এবার মা ডাক দিয়ে বলেন, ডাক্তার, আমি জানলার পাশ থেকে শুনেছি, আমার সন্তানকে যদি বাঁচাইতে হয় তাহলে আমাকে দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে, আর আমি যদি বাইচা থাকি তাহলে সন্তানটাকে বিদায় করতে হবে। ওরে ডাক্তার, তুমি আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় কইরা দাও। আরে বাজান, এর নাম হচ্ছে মা। আপনাকে আমার দুনিয়ার জমিনে আনতে গিয়া তারা জীবন দিতে চায়, কিন্তু সন্তান দিতে চায় না। ওরে বাজান, মা ডাক দিয়ে বলে, ডাক্তার রে, তুমি সন্তানটা বাঁচাইয়া দাও, কারণ আমি মা দুনিয়ার জমিনে আল্লাহর দেওয়া পানি খাইছি, আল্লাহর দেওয়া সূর্যের তাপ আমি সহ্য করছি, আমি এই সুন্দর দুনিয়াটা দেখছি, আমি এই সুন্দর পৃথিবীটা দেখার সৌভাগ্য আমার হয়েছে। ওরে ডাক্তার, তুমি আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় কইরা দাও, এরপরে আমার সন্তানটারে দুনিয়ার জমিনে বাঁচাইয়া দাও, আমার সন্তানটারে দুনিয়ার বাতাস দেখতে দাও, দুনিয়ার আলো বাতাস একটু দেখাও, আমার সন্তানটারে আল্লাহ তাআলার সূর্যের ছায়া তলে একটু জায়গা দাও। আরে যুবক, ওই মার তুমি কেমনে কষ্ট দাও? তোমারে আনতে গিয়ে তোমার মা জীবন দিতে চায়, এরপরও তোমাকে হারাইতে চায় না। কিন্তু আজকে সুন্দর বউ পাইয়া তোমার মারে তুমি লাথি মারো। তুমি সুন্দর বউ পাইয়া তোমার সুন্দর বউয়ের কথা শুই না তোমার মারে তুমি লাথি মারো। আরে যুবক, আপনাদের উদ্দেশ্যে বয়ানটা করছি রে বাজান। আমি যখন স্টেজে উঠি রে বাজান, আমার মায়ের কাছে ফোন দিই, মা গো আপনি একটু দোয়া কইরা দেন, আপনার সন্তানটার মুখ দিয়ে এমন কিছু কথা বাইর হবে, যার দ্বারা মানুষের হেদায়েত আসবে। ওরে বাজান, আমার এই জায়গায় বসার কোনো যোগ্যতা নাই, শুধু মায়ের দোয়া, আমার শিক্ষকদের দোয়া, মুরব্বীদের দোয়া, দিনী ভাইদের দোয়ায় বসার যোগ্যতা হয়েছে রে বাজান। ওরে বাজান, ওই মার কেমনে কষ্ট দাও, তোমার ছোট থেকে বড় করলো, তুমি হাঁটতে পারো না, তুমি চলতে পারো না, তুমি খাইতে পারো না। তোমার মা তোমার হাতটা ধইরা তোমার হাঁটা শিখাইলো, তুমি খাইতে পারো না, তুমি শুধু কাঁদো। তোমার মা বুঝতে পারে আমার এই সন্তানটা কি চায়, সে প্রস্রাব করতে চায় নাকি প্রস্রাব করতে চায়, নাকি পায়খানা করতে চায়, নাকি খাইতে চায়। আরে বাজান, তোমার ছোট্ট থেকে বড় করলো, তোমার ছোট্ট থেকে বড় করার পরে তুমি একটা পরের মেয়ে পাইয়া তুমি তোমার মায়ের চোখের মধ্যে চোখ রাঙাইয়া কথা বলো। কিন্তু আল্লাহ তাআলার হাদিস, যে ব্যক্তি মায়ের চোখের দিকে নেক নজরে তাকাবে তার আমলনামায় কবুল হজের সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আরে বাজান, তুমি কেমনে চোখ রাঙ্গাইয়া তোমার মায়ের চোখের মধ্যে তাকাও? তোমার মা চোখ রাঙ্গানোর কারণে তোমাকে যদি একটু বদদুয়া দেয়, তাহলে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওরে বাজান, 5 মিনিটের মধ্যে ওয়াজটা ফিনিশিং দিব, দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব রে বাজান। তুমি সুন্দর বউ পাইয়া তোমার মায়ের চোখের মধ্যে চোখ রাঙ্গাইয়া কথা বলো, তোমার মায়ের কথা সহ্য হয় না। ওরে বাজান, তুমি যখন তোমার মায়ের পেটের মধ্যে ছিলা, তোমার মায়ের পেটের মধ্যে লাথি মারি দিছিলা, তোমার মা তোমার ধমক দেয় নাই। তুমি দুনিয়ার জমিনে আসার পরে তুমি তোমার মার পেটের মধ্যে লাথি দিছিলা, তোমার মা তোমাকে হাঁটা শিখাইছিল, তুমি ঠিক মতো খাইতে চাইতেছিলা না, তুমি তোমার মায়ের কোলের মধ্যে পায়খানা করে দিতা। এরপরে তোমাকে কোনোদিন বলতো না, এই বেটা তুই তাড়াতাড়ি আমার কোল থেকে সইরা যা, তোমাকে একটা লাথি মাইরা দিব, বাড়ির বাইরে সইলা যা। কোনোদিন তোমারে বলে নাই, বলে নাই। ওরে বাজান, তোমার মা যখন বৃদ্ধ হইয়া যায়, কেমনে তোমার মাকে তুমি দেখতে পারো না? ওরে বাজান, এই জন্য বলবো, তোমার মায়ের তোমরা খেদমত করবা, তোমার মাকে তোমরা দেখবা, তোমার মাকে তোমরা বুড়া বলে গালি দিবা না, তোমার মাকে তোমরা বুড়ি বলে গালি দিবা না। ওরে বাজান, কারণ তোমাকে দুনিয়ার জমিনে বড় করতে গিয়ে তোমার বাপ বুড়া হইয়াছে, তোমার মা বুড়ি হইয়াছে, তোমার কারণে জমি হারাইছে, তোমার কারণে জীবন হারাইছে, তোমার কারণে যৌবন হারাইছে, তোমার কারণে অপমান হইয়াছে, তোমার কারণে ঠিক মতো ঘুমাইতে পারে নাই, তোমার কারণে ঠিক মতো খাইতে পারে নাই। এই জন্য বলবো রে বাজান, তোমার মা বাবা যখন বৃদ্ধ হইয়া যাবে, তোমার মা বাবার খেদমত করবা, তোমার মা বাবার জন্য দোয়া করবা। তোমরা যদি তোমার মা বাবার খেদমত করতে পারো, তাহলে মক্কা মদিনা যাওয়ার লাগবে না। আল্লাহ রাসূলের হাদিস, তোমরা যদি তোমার মায়ের খেদমত করতে পারো, তাহলে এই কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বাজান বলবো, ওই মা বাবাকে কষ্ট দিবি না। ওই মা বাবাকে যদি কষ্ট দিস, তাহলে একদিন তোকেও চোখের পানি ফেলাইতে হবে। একদিন তুমিও বুড়া হবা, তোমার বউও বুড়ি হবে, সেই দিন তোমাকেও তোমার মা বাবার মতো লাথি মাইরা ফেলাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? ভালো লাগে না মা তোমাকে ছাড়া, একলা ঘরে যেন ঘুম আসে না। ভালো লাগে না মা তোমাকে ছাড়া, একলা ঘরে যেন ঘুম আসে না। মনে পড়ে যায় চাঁদ মাখা ওই মুখ, মনে পড়ে যায় মায়া ভরা ওই মুখ, ভুলতে যে পারি না। ভালো লাগে না মা তোমাকে ছাড়া।